আপনারা জানেন আমাদের জাহানারা আলম সাবেক নারী অধিনায়ক, তার করা যে নারী নির্যাতনের অভিযোগ, যৌন হয়রানির অভিযোগ, এটার অলরেডি প্রায় 3 দিন কাটতে চললো। এখনো পর্যন্ত আমরা পরিষ্কার জানি না যে বিসিবি কি তার যে তদন্ত কমিটি করার কথা সেটা করে ফেলছে। এটা বিসিবি থেকে আমরা কিছু জানতে পারি নাই। নাম হয়তো শুরুতে বিসিবি প্রকাশ করবে না, সেটা আমরা দাবিও করতেছি না, কিন্তু তদন্ত কমিটি গঠিত হয়েছে কিনা এটাও বিসিবি নিশ্চিত করে জানায় নাই। ফলে আমরা এখনো দেখতেছি যে কমপ্লায়েন্সের যে ব্যাপারগুলো, সে ব্যাপারগুলোতে বিসিবির উপরে যে আমরা প্রবল আস্থা নিয়ে অপেক্ষা করব, সেই জায়গাটায় আমরা একটা আস্থাহীনতায় ভুগতেছি। আমি আজকে সকালেই একটা টেলিভিশন চ্যানেলের সঙ্গে কথা বলতেছিলাম, তারা আমাকে জিজ্ঞেস করছিলেন যে আপনি কি বিশ্বাস করেন যে বিসিবি যে তদন্ত করবে ওখানে প্রকৃত ঘটনা উদ্ঘাটিত হবে? তাই আমি বলছি আমার একটু আস্থার সংকট আছে, কারণ আমি ওই যে আগের দিন কন্টেন্টে বলছি যে আমি আমার ক্যারিয়ারের শুরু থেকে দেখে আসতেছি বিসিবি কখনোই কোনো অভিযোগের সুরাহা করে না। তারা বেশিরভাগ তদন্ত কমিটির রিপোর্ট, তদন্ত কমিটি সুন্দর রিপোর্ট দেন, সেগুলোর বাস্তবায়ন করে না। এক্ষেত্রেও কি হবে আমি ঠিক পরিষ্কার না। তবে এই ঘটনাটা আসলে বাকি 10টা ঘটনার চেয়ে অনেক আলাদা। আমি মনে করি এটা বাংলাদেশের স্পোর্টসের হিস্ট্রিতে খুবই বাঁক বদলে যাওয়ার মতো একটা ঘটনা। এটা যদি ঠিকমতো সুরাহা করা হয় তাহলে আমাদের স্পোর্টসে বিশেষ করে ফিমেল স্পোর্টসটা টিকে থাকবে, নতুবা এটা একটা ধাক্কা খাইতে যাচ্ছে। ফলে বিসিবি যদি এখানেও গড়িমসি করে তাহলে একটা বিরাট বিপদ। আমরা দেখব যে গড়িমসি করার আদৌ কোনো সুযোগ আছে কিনা। বিসিবি কে আসলে আইসিসি নির্দেশনা তো মেনে চলতেই হয় প্রশাসনিকভাবে, এছাড়া বাংলাদেশে একটা প্রতিষ্ঠান হিসাবে তাকে অবশ্যই উচ্চ আদালতের ডিরেক্টিভও মেনে চলতে হবে। আমরা দেখব উচ্চ আদালত এবং আইসিসি এ ব্যাপারে যে জিনিসগুলো বলছেন সেগুলো কি কমপ্লায়েন্স করতেছে বিসিবি? অলরেডি যেসব নির্দেশনা মানার কথা ছিল সেগুলো কি মানছে? যদি না মেনে থাকে এখন কি তারা মানার পথে আছে? আর যদি সেগুলো না করে তাহলে কিন্তু বাংলাদেশের স্পোর্টসের জন্য একটা অশনি সংকেত। এবং এটা যেহেতু উচ্চ আদালতের একটা ডিরেক্টিভ আছে এ ব্যাপারে পরিষ্কার যে ধরনের ঘটনায় কি করতে হবে, সেটা যদি তারা করতে ব্যর্থ হন তাহলে আসলে বাংলাদেশের আইনের প্রতি অবমাননা করা হবে। এখন দেখি আমরা একটু যে এখন পর্যন্ত যে অবস্থা তাতে বিসিবি ঠিক কোথায় আছে আইসিসি এবং বিচার বিভাগের নির্দেশনা অনুযায়ী। প্রথমত আমি বলি কেন বলতেছি যে এই ঘটনাটা বাংলাদেশের স্পোর্টস হিস্ট্রির জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি এর আগে জাহানারা যখন জ্যোতিকে নিয়ে কমপ্লেইন করলো যে জ্যোতি মারপিট করে অমুক তমুক, আমি বলছিলাম যে জাহানারা এটা চাইলে সরাসরি কথা বলতে পারতো বিসিবির সঙ্গে, কারণ ওটা একটা ঘটনা। আর নারীর প্রতি যে কোনো ধরনের নির্যাতন, নারীর প্রতি যে কোনো ধরনের যৌন হয়রানি, এটা আলাদা ঘটনা। আর দ্বিতীয় ঘটনাটা আসলে আপনার ফিমেল স্পোর্টস এক তো সোসাইটির হিসাবে আমাদেরকে সব ধরনের নারীর প্রতি সহিংসতা, নারীর প্রতি নির্যাতন, অবমাননা, এগুলো বিরোধিতা করতে হবে, এগুলো ঠেকাতে হবে। বিরোধিতা করা মানে মুখে মুখে বিরোধিতা করা না, এগুলো চরমতম শাস্তি আমাদের নিশ্চিত করতে হবে, নিশ্চিত করার জন্য দাবি তুলতে হবে। সেই জন্য আমাদের আইন আছে, আদালত আছে, সবকিছু আছে, আমরা সেই জায়গাগুলোতে দ্বারস্থ হব। একই সঙ্গে আমাদের স্পোর্টসের জন্য এটা খুব ক্রুশিয়াল, খুব ক্রুশিয়াল, বিশেষ করে এই সময়টায়। দেখেন, সারা পৃথিবী নারীদের স্পোর্টসে অনেক আগে থেকে আগানো শুরু করছে, কিন্তু আমাদের উপমহাদেশের একটা সংকট হচ্ছে এখানে নারীদের এই জাতীয় অ্যাক্টিভিটিসে অংশ নেওয়া নানা রকম বাধা এবং পরিবারের সংকোচ অতিক্রম করে আসতে হয়। সেটাই ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, সব জায়গায় সিনারিওটা প্রায় একরকম। একটা মেয়ে যখন খেলাধুলায় আসে, এই মেয়েটাকে সামাজিক নানা বাধা তো পার হতে হয়, সঙ্গে পরিবারের একটা বিরাট সংকোচ থাকে। আমার মেয়েটাকে যে ওখানে পাঠাচ্ছি, চারপাশে তো পুরুষ গিজগিজ করবে, মানে খেলাধুলা তো পুরুষদের নিয়ন্ত্রিত একটা ব্যাপার, এর মধ্যে মেয়েটা যে নিরাপদ থাকবে তো? এবং মেয়েগুলো আসে তো একেবারে বাচ্চা বয়সে। ওই যে কালকে রোমানা মনে হয় বলছে নাকি জাহানারা, যে এদের অনেকে যে অ্যাবিউজ হচ্ছে সেটা বোঝার মতো বয়সেই পৌঁছায় না। কত মানে আমার বুকের ভিতর হু হু করে উঠছে যে আসলেই তো 8-10 বছরের মেয়েরাও তো ক্রিকেটে আসতেছে, ফুটবলে আসতেছে, যদি ওরা অ্যাবিউজ হয় ওরা তো বুঝে উঠতে পারবে না যে বাবা আমি অন্যায়ের শিকার হচ্ছি। ও ফলে পরিবারগুলো তো প্রচন্ড সংকোচ, প্রচন্ড দ্বিধা নিয়ে বাচ্চাদের এখানে পাঠায়। আমাদের দরকার ছিল যে এটা এমন একটা নিরাপদ পরিবেশ তৈরি করা, এরকম একটা আস্থা ছড়ায় দেওয়া যে এখানে তুমি বাড়ির চেয়ে নিরাপদে থাকবা, তোমার মা বাবার কাছে থাকলে যতটা নিরাপদ থাকতা, খেলাধুলায় আসলে তার চেয়েও নিরাপদে থাকবা। এই জিনিসটা আমরা নিশ্চিত করতে পারতাম যখন আমরা আইওসি, আইসিসি এবং বাংলাদেশের উচ্চ আদালতের সব নির্দেশনা মেনে চলতাম। দেখেন, আইসিসি হচ্ছে আইওসির অন্তর্ভুক্ত একটা প্রতিষ্ঠান। আইওসি হচ্ছে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি। আইওসির কিন্তু এই যে খেলাধুলার পরিবেশে নারীর নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিশাল ডিরেক্টিভ আছে, বিশাল, মানে সেটা 2-4 লাইনের ডিরেক্টিভ না, সেটার জন্য আলাদা একটা তাদের নির্দেশনাবলী আছে, সেটা অনুসরণ করতে সব সদস্য সংগঠন বাধ্য। একই রকম ওই অনুযায়ী আইসিসির একটা নির্দেশনা আছে, যে নির্দেশনাগুলো অনুসরণ করতে সব সদস্য রাষ্ট্র বাধ্য। আইসিসির নির্দেশনা, আইসিসি কি বলে যে একটা সেফগার্ড পলিসি থাকতে হবে প্রত্যেকটা ক্রিকেট বোর্ডের। এই সেফগার্ড পলিসির আন্ডারে একজন সেফগার্ড অফিসার থাকবেন, যিনি একই সঙ্গে ফোকাল অফিসার হিসাবে রোল প্লে করবেন। একটা অভিযোগ জানানোর সেল থাকতে হবে, সেটা অনলাইনে অফলাইনে সবভাবে নাম গোপন রেখে যাতে অভিযোগ জানানো যায়, যে কোনো মেয়ে, যে কেউ, নাবালকরা, যে কেউ যাতে নাম গোপন রেখে অভিযোগ জানাতে পারে। মানে এটা একটা স্থায়ী ব্যবস্থা থাকতে হবে, আপনার নীতিমালা থাকতে হবে, সেফগার্ড অফিসার থাকতে হবে এবং একটা ব্যবস্থা থাকতে হবে যেখানে নাম গোপন রেখেও, এটা অনলাইন হতে পারে, অফলাইন হতে পারে, অনলাইনই হয় আজকাল বিভিন্ন বোর্ডে, এই ব্যবস্থার মধ্যে দিয়ে যে কেউ অভিযোগ জানাতে পারবে।
তো আমি জানি যে এগুলো কিচ্ছু বিসিবিতে নাই। এখন জানা কথা, সেই বহু আগের জানা কথা তো বললে হবে না। আমি সকাল থেকে এটা খোঁজ খবর নেওয়ার জন্য বিসিবির, সকাল থেকে না, ইনফ্যাক্ট গতকাল থেকেই, যে আমাদের আসলে এগুলো ইমপ্লিমেন্টেশন কি অবস্থা, এই আইসিসির নির্দেশনাগুলোকে আমরা ইমপ্লিমেন্ট করি, এই জন্য বিসিবি প্রেসিডেন্ট থেকে শুরু করে দায়িত্বপ্রাপ্ত অনেকে ফোন দিছে। সম্ভবত এই ইস্যুর কারণে কেউ আর ফোন টোন রিসিভ করতেছেন না। মিডিয়া বিভাগ থেকে আমি জানলাম যে মিডিয়া বিভাগও পরিষ্কার না যে আমাদের কোনো সেফগার্ড পলিসি আছে কিনা। তারা বলতেছেন আইসিসি যেহেতু বলছে নিশ্চয়ই একটা সেফগার্ড পলিসি আছে, কিন্তু আসলে নাই, থাকলেও অন্তত দৃশ্যমান কিছু নাই, কারণ ওয়েবসাইটে কোথাও সেফগার্ড পলিসি বলে কিছু নাই। এখন এটা যদি তারা ছাপায় ড্রয়ারে রেখে দেন তাহলে তো আমাদের কিছু করার নেই। আর ওটা আইসিসি নিশ্চয়ই বলে না যে তুমি ছাপায় ড্রয়ারে রেখে দেবা, এটা তো প্রত্যেকে দেখতে হবে। যে মেয়েটা, যে অভিভাবকটা বাচ্চাটাকে পাঠাতে চায় ক্রিকেটে, সেই অভিভাবকটারও ওটা পড়ার সুযোগ থাকতে হবে, তাহলেই না সে তার বাচ্চাটাকে পাঠাবে। যে এরকম একটা পলিসি তো ক্রিকেট বোর্ডের আছে, ফলে এখানে নিশ্চিন্তে পাঠানো যায়। ওই প্রকাশ্যে কিছু নাই, ওয়েবসাইটে এরকম কিছু নাই। বিসিবি মিডিয়া কমিটি, মিডিয়া বিভাগ আমাকে নিশ্চিত করছে সেফগার্ড অফিসার বলে কিছু নাই, মানে তারা আইসিসির নীতিমালা কোনোভাবে কমপ্লায়েন্স করতেছেন না। এই ব্যাপারে তারা কোনোভাবেই স্বচ্ছতা নিশ্চিত করতে পারেন নাই, এই যে কাজগুলো করা উচিত। এবং বিসিবির ওয়েবসাইটে কোথাও অভিযোগ দেওয়ার, নারী নির্যাতন বা নাবালক নির্যাতনের ব্যাপারে কোনো অভিযোগ দেওয়ার, নাম গোপন রেখে অভিযোগ দেওয়ার কোনো সিস্টেম নাই। আমি পুরো ওয়েবসাইট ঘুরে দেখছি, কোথাও এরকম কোনো ব্যবস্থা নাই বা আলাদা কোনো ওয়েবসাইটও নাই যেখানে এরকম কোনো অভিযোগ দেওয়া যায়। মানে প্রথমেই তারা আইওসি, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি এবং আইসিসির যে নির্দেশনা, যে গাইডলাইন, এটা তারা লঙ্ঘন করছেন। এটার ক্ষেত্রে তারা মানতে ব্যর্থ হচ্ছেন এবং তারা নারীর যে নিরাপত্তা এটা নিশ্চিত যে করছেন, এটা জনগণকে জানাইতে ব্যর্থ হয়েছেন। এবং জনগণকে জানাইতে ব্যর্থ হওয়া মানে অভিভাবকরা জানেন না, আমাদের ক্রিকেটাররা জানেন না যে তাদের নিরাপত্তায় কি কি আইন আছে, কি কি মেজারমেন্ট এখানে অনুসরণ করা হয়। এটা গোপনে গোপনে রাখলে হবে না। এখন এই কন্টেন্ট দেখে বিসিবি থেকে বলতে পারেন না আমাদের আছে, ওই যেটা বললাম ড্রয়ারে আছে। না, ড্রয়ারে রাখার জিনিস না, এটা আপনাকে খুব ওপেন রাখতে হবে, সবাই যাতে পড়ে নিশ্চিন্ত থাকতে পারে যে এখানে আমার মেয়েটা, আমার বোনটা এইভাবে নিরাপদ থাকবে। ওকে, এবার আসেন এ ধরনের অভিযোগ আসলে কি করণীয়। একই ধরনের কিছু মেজার নেওয়ার জন্য আমাদের উচ্চ আদালতেরও একটা ডিরেক্টিভ আছে। উচ্চ আদালতের ওই রায়টার প্রসঙ্গে এবার আসি। উচ্চ আদালত, আমাদের মহামান্য উচ্চ আদালতের সুপ্রিম কোর্ট 2009 সালে, 2008 সালে করা একটা রিটের বদৌলতে 2009 সালে একটা অসাধারণ, অসাধারণ, এটা আমি বলি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সুন্দর, মানে সবগুলো রায়ই তো উচ্চ আদালতের সব রায় সুন্দর, আমার রায় পড়লেই মানে এত সুন্দর লাগে, যে কোনো এরকম জনস্বার্থ বিষয়ক রায় পড়লে যে আসলে আদালত কত সুন্দরভাবে দেখেন বিষয়গুলোরে। 2009 সালের ওই রায়টা আপনারা পড়বেন, যে নারীর কর্মক্ষেত্রে নারীর নিরাপত্তার জন্য কি কি করতে হবে এবং কোনো অভিযোগ আসলে কি করতে হবে।
নাগরিক হিসাবে তো আমরা প্রায় পরস্পরের কাছে অভিযোগ করি যে আমাদের জন্য ভালো আইন নাই, আমাদের জন্য বিচার নাই। আসলে আমরা নাগরিক হিসাবে খোঁজ খবরও রাখি না যে আমাদের আইন বিভাগ, আমাদের বিচার বিভাগ কত সুন্দর সুন্দর ডিরেক্টিভ আমাদের জন্য দিয়ে রাখছেন। এই 2009 সালের এই মামলার রায়টাকে, এই রিট পিটিশনের রায়টাকে আমি বলি আমাদের জন্য একটা যুগান্তকারী জিনিস। এটা আসলে উচ্চ আদালতে একটা রিট করছিলেন 2008 সালে আমাদের নারী আইনজীবীদের একটা সংগঠন। তাদের দাবি ছিল যে কর্মক্ষেত্রে নারীদের যে হয়রানি হয় সেটা শুধু অফিস না, স্কুল কলেজ বিভিন্ন জায়গায়, এটা নিয়ে তো পরিষ্কার কোনো আইন নাই। যতক্ষণ আইন না হচ্ছে উচ্চ আদালত যেন একটা ডিরেক্টিভ দেন। বিস্তারিত একটা রায় আছে ওখানে, বিস্তারিত পর্যবেক্ষণ আছে ওখানে। আদালত স্বতঃপ্রণোদিত হয়ে বিভিন্ন কেস স্টাডি নিছেন যে কিভাবে অফিসে, গার্মেন্টসে, বিশ্ববিদ্যালয়ে নারীদের হয়রানি হয়, সেগুলো প্রোটেকশনে কি করা উচিত, সেই অবজারভেশন দিয়েছেন। পাশাপাশি কতগুলো পরিষ্কার ডিরেক্টিভ আছে, সেটা হচ্ছে এরকম একটা অভিযোগ যখন কোনো প্রতিষ্ঠানে আসবে, ওই প্রতিষ্ঠান কি করবে সেটা একদম ধাপে ধাপে বর্ণনা করা আছে যে দ্রুত তদন্ত কমিটি গঠন করতে হবে, তদন্ত কমিটি গঠন করে 30 দিনের মধ্যে ওই তদন্ত কমিটির তদন্ত রিপোর্ট গ্রহণ এবং ওই রিপোর্ট অনুযায়ী ব্যবস্থা গ্রহণ, এইগুলো সম্পন্ন করতে হবে। এই তদন্ত কমিটি কেমন হবে এটাও কিন্তু আদালতের নির্দেশনা আছে। কমপক্ষে 5 সদস্যের কমিটি হতে হবে। এখন বিসিবি যে একটা ইন্টারনাল কমিটি করে তদন্ত শেষ করবে সেটা কিন্তু পরিষ্কার উচ্চ আদালতের নির্দেশনা অমান্য করা হবে, এটা করার সুযোগ নাই। 5 সদস্যের, কমপক্ষে 5 সদস্যের একটা কমিটি হতে হবে। এই 5 সদস্যের মধ্যে মেজরিটি হতে হবে নারী, মানে 5 সদস্যের যদি আপনি করেন সেখানে কমপক্ষে 3 জন নারী সদস্য থাকতে হবে এবং headed by a female member if possible, মানে যদি আপনার সম্ভব হয় তাহলে কমিটির প্রধান একজন নারী সদস্যই হতে হবে। এক্ষেত্রে যদি সম্ভব হয় আছে, কারণ সব জায়গায় এটা সম্ভব হয় না, তবে 3 জন নারী সদস্য থাকতেই হবে। আরো মজার ব্যাপার হচ্ছে দুজন, এই 5 জনের মধ্যে দুজন সদস্য থাকতে হবে হচ্ছে স্বতন্ত্র সদস্য, মানে যারা কোনোভাবেই ওই বিষয় সংশ্লিষ্ট হবেন না এবং ওই সংস্থা সংশ্লিষ্ট হবেন না। এই দুজনের সম্পর্কেও আদালতের বলে দেওয়া আছে যে তাদের সম্ভাব্য বৈশিষ্ট্য কি কি হবে। তারা নারী অধিকার নিয়ে কাজ করেন, নারী নির্যাতন নিয়ে কাজ করেন, এরকম কোনো বেসরকারি সংস্থা বা কোনো সংগঠনের সঙ্গে জড়িত আছেন এরকম কোনো সদস্যকে নিতে হবে। এখন তার মানে দেখেন আমাদের এখানে অস্বচ্ছ কিছু নাই। আপনি যদি অস্বচ্ছতার ভান করেন, কেউ যদি বলে যে ভাই আমি তো পরিষ্কার জানি না কি করতে হবে, আমরা একটা কাজ করে ফেলছি, না তা না, আমাদের আইন আদালত খুব পরিষ্কার। এই আইনগুলো কেউ যদি একটু চোখ খুলে দেখেন এগুলো সব পাওয়া যায় ভাই। আজকের দিনে সুপ্রিম কোর্টের রায়গুলো সব কপি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আছে। এছাড়া বিভিন্ন কেসের পূর্ণাঙ্গ বিবরণী আপনি অনলাইনে সব পাবেন, অথরাইজড জায়গায় পাবেন, আদালতের নিজস্ব ওয়েবসাইটেই আছে। এগুলো জানতে আপনার আইনজীবীও হতে হবে না, ব্যারিস্টার কি বলে ওটার অপেক্ষায়ও থাকতে হবে না, কিচ্ছু করতে হবে না।
আপনি শুধু সংশ্লিষ্ট জায়গায় যাবেন, কি ওয়েবসাইট থেকে রায়টা নামায় রায়টা পড়বেন, না বুঝলে চ্যাট জিপিটিতে বলবেন, বুঝাই দিবে আপনাকে। সেই অনুযায়ী আপনাকে পদক্ষেপ নিতে হবে। অলরেডি 3 দিন চলে গেছে, আপনাকে অন্তত এটা নিশ্চিত করতে হবে যে আপনি কমিটি করছেন এবং সেটা আদালতের নির্দেশনা মেনে কাজটা করছেন। হ্যাঁ, কমিটির নাম, মেম্বারদের নাম বা প্রধানের নাম জানানো বাধ্যতামূলক না, এবং মানে এক্ষেত্রে ওই রায়ে বলা নাই, কিন্তু এক্ষেত্রে যেটা মনে করা হয় যে নামটা শুরুতে প্রকাশ না করলেই ভালো, কারণ তখন আবার তদবির টদবিরের ব্যাপার আসে। এছাড়া তদন্তের রিপোর্ট আসলে কি হবে, আমরা যেমন এর আগে দেখছি যে বিভিন্ন জায়গায় সুপারিশ আসে, শুধু যে যেহেতু খেলাধুলার বিষয় আমরা এটারে ফৌজদারি লেভেলে নিই না কখনো, মানে ফিক্সিং এর মামলা ওটা আমরা ক্রিকেটে ক্রিকেটে শেষ করে দিতে চাই। কিন্তু ওটা সম্প্রতি কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড একটা কাজ করছে, যদি ইন্ডিয়ার উচ্চ আদালত এই রায়টা দেয় তাহলে কিন্তু এটা বাংলাদেশে দৃষ্টান্ত হিসাবে নিতে হবে। সেটা হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড সম্প্রতি তাদের উচ্চ আদালতে একটা রিট করছে যে ফিক্সিং এর যে মামলাগুলো হয়, তাদের ইন্টারনাল মামলাগুলো হয়, ওগুলোর ফৌজদারি অপরাধ হিসাবে গণ্য করে যাতে ওই অনুযায়ী আইনি ব্যবস্থা নেওয়া যায়, এই জন্য একটা নির্দেশনা চাইছে তারা আদালতের কাছে। এইটা যদি হয় তাহলে এখানে এখন যেরকম ফিক্সিং একটা ডাল ভাত আছে, সারা পৃথিবীতে ফিক্সিং ফৌজদারি অপরাধ না, এই জিনিসটা থেকে আমরা মুক্তি পাবো। তখন ফিক্সিং করলে তার একই সঙ্গে ফৌজদারি শাস্তি হবে, মানে জেল জরিমানাও হবে। যাই হোক, আজকে তো ফিক্সিং নিয়ে আলোচনা করতেছি না, নারী নির্যাতন নিয়ে আলোচনা করতেছি, নারীর বিপক্ষে অন্যায় নিয়ে আলোচনা করতেছি। সেক্ষেত্রে কিন্তু আদালতের পরিষ্কার নির্দেশনা আছে, ওটাকে আপনি ফিক্সিং এর জায়গা থেকে দেখতে পারবেন না। তদন্ত কমিটির রিপোর্টে যদি অভিযোগ সত্যি প্রমাণ হয় তাহলে যারা অন্যায়কারী তাদেরকে আইনের হাতে সোপর্দ করার ব্যাপারে আদালতের পরিষ্কার নির্দেশনা আছে। তাদের বিপক্ষে শুধু আপনি উনি ক্রিকেটে নিষিদ্ধ, আর কখনো নারী দলের কাছে আসতে পারবেন না, এই জাতীয় কুসুম কুসুম রায় দিয়ে শেষ করতে পারবেন না ব্যাপারটা, তাকে আইনের হাতে তুলে দিতে হবে। এগুলো হচ্ছে আমাদের উচ্চ আদালতের নির্দেশনা, আইসিসি নির্দেশনা, আগেই বলছি আইওসি নির্দেশনা। এখন আমি দেখছি যে আজকে পর্যন্ত এইসব নির্দেশনা কমপ্লায়েন্স করে যাওয়ার কোনো লক্ষণ বিসিবির মধ্যে আমরা দেখি নাই। মানে বিসিবি আমাদের নিশ্চিত করতে পারে নাই যে আসলেই তারা আইসিসির নির্দেশনাগুলো, আইসিসির যে সেফগার্ড মেজারমেন্ট গুলো আছে এগুলো ঠিক মতো ফলো করতেছে। এই ফলো না করা বা এখন যদি তারা উচ্চ আদালতের নির্দেশনা অনুযায়ী তদন্ত কমিটি গঠন এবং ব্যবস্থা নিতে ব্যর্থ হয়, তাহলে এগুলোর পরিণতি অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত ভয়াবহ। আজকে দেখেন, আমি শুরুতেও যে কথাটা বলছি যে এই ব্যাপারটারে আমি অত্যন্ত স্পর্শকাতর এবং বাংলাদেশের স্পোর্টস হিস্ট্রির জন্য খুব মানে ক্রান্তিকাল বলে মনে করতেছি। এইটা মনে করার যথেষ্ট কারণ আছে, এইটা কোনোভাবেই গালভরা কোনো কথা না। আজকে আমাদের স্পোর্টসে মেয়েরা আসছে এবং মেয়েরা অনেক সাফল্য এনে দিচ্ছে।
আপনি যদি ক্রিকেট থেকে একটু চোখ সরায় ফুটবলে যান, আপনি দেখবেন গত কয়েক বছরে আমাদের যত রকম স্পোর্টসের সাফল্য, তার সিংহভাগ আসছে মেয়েদের হাত ধরে। আজকে মেয়েরা গরিব ঘর থেকে আসুক, বড়লোক ঘর থেকে আসুক, প্রত্যেকের পরিবারে তো একটা টেনশন থাকে যে ওই খাগড়াছড়ি থেকে বা ওই প্রান্তিক অঞ্চল থেকে একটা মেয়ে রাজশাহী টাজশাহী থেকে এসে ক্রিকেট খেলবে, ফুটবল খেলবে, এখানে তার নিরাপত্তাটা কি? যখন সে কোনো বাহিনীর চাকরি করে তখন ওখানে একটা বাহিনীর প্রোটেকশন সিস্টেম আছে, ওই সিস্টেমের নিরাপত্তায় অভিভাবকরা নিশ্চিত থাকে যে আমার মেয়েটা আনসারের হয়ে খেলতে গেছে বা সেনাবাহিনীর হয়ে খেলতে গেছে, ওকে ওখানে সে ঠিক আছে। কিন্তু যখন অভিভাবক ক্রিকেট বোর্ড বা বাফুফে, তখন এই যে নিশ্চয়তাহীনতা, এটা তো গার্জিয়ানদের ভোগায়। ওই গার্জিয়ানের প্রতিবেশীও জিজ্ঞেস করে যে মেয়েটারে যে পাঠাইলা, এই যে 8 বছর বয়সী মেয়েটারে পাঠাই দিলা ঢাকায়, ওই মেয়ের যদি কিছু হয়, ওই ফ্যামিলি তো খুব মানে প্রাউডলি এতকাল বলে আসছে যে না কেন ক্রিকেট বোর্ড আছে না, ক্রিকেট বোর্ড দেখবে। এখন ক্রিকেট বোর্ড যদি এটা প্রমাণ করতে না পারে, একটা অভিযোগ উঠছে মানে সব নষ্ট হয়ে গেছে তা না, সব শেষ হয়ে গেছে তা না। ক্রিকেট বোর্ডের এখন সুযোগ এবং দায়িত্ব এবং অবশ্যই কর্তব্য সেটা হচ্ছে যে এটা প্রুভ করা যে না, আমরা অবশ্যই অভিভাবক। আমি যতই ক্রিকেট বোর্ডকে রাগারাগি করি, যত যাই বলি, যতই বলি যে এই নন কমপ্লায়েন্সের একটা আড্ডাখানা এটা ক্রিকেট বোর্ড, তারপরেও এখন তাদেরকে চূড়ান্ত দায়িত্ব নেওয়ার সময় চলে আসছে। তাদের উঠে দাঁড়ায় প্রমাণ করতে হবে যে আমরা সত্যিকারের অভিভাবক। আমার কাছে আপনি আপনার নাবালক সন্তানটাকে যখন পাঠান, পুরুষ ছেলে যাই হোক, আর একই সঙ্গে নারী মেয়ে সন্তানটাকে যখন পাঠান, মেয়ে সন্তানটাকে যখন পাঠান, ওই যাবতীয় ভালো মন্দ দেখার দায় আমার। যা ঘটছে এগুলো অ্যাক্সিডেন্ট, এটা ক্রিকেট বোর্ডকে বুঝাইতে হবে, এটা ক্রিকেট বোর্ডকে প্রুভ করতে হবে। শুধু মুখে দুটো কথা বললে হবে না, অ্যাকশনের মাধ্যমে প্রুভ করতে হবে, তাহলেই আস্থাটা ফিরে আসবে। আর যদি সেটা করতে আমরা বিন্দুমাত্র ব্যর্থ হই, বিন্দুমাত্র ব্যর্থ হই, যদি এটা শেষ পর্যন্ত রাষ্ট্রকে হস্তক্ষেপ করে এইটা বিচার নিশ্চিত করতে হয়, তাহলে ওই সন্দেহ, ওই অনাস্থা কিন্তু গার্জিয়ানদের ভিতরে ঢুকে যাবে। আপনি কিন্তু আর প্রতিভাধর মেয়েকে নিশ্চিন্তে পরিবার থেকে এখানে পাবেন না। আমি আজকে বলে দেই, বিকেএসপিতে পাবে, বিকেএসপি পাবে, কারণ সবাই জানে যে ওটা সশস্ত্র বাহিনীর নিয়ন্ত্রণাধীন একটা প্রতিষ্ঠান, ওখানে পাঠালে মেয়েরা ভালো থাকবে, ওটা সবাই জানে। কিন্তু আপনি ক্রিকেট বোর্ড, আপনি কিন্তু আর এরকম অনায়াসে ফ্যামিলিগুলো থেকে মেয়েদের পাঠায় দেওয়ার যে ব্যাপারটা, এটা আর পাবেন না। এটা আপনার জন্য খুব ক্ষতির হবে না, আমি জানি। কারণ ক্রিকেট দল দুর্বল হলে আপনার কি, যারা দায় ঠেকে আছে তাদের দিয়ে খেলাবেন আপনি। আপনি তো সেইভাবে দেখেন ব্যাপারটা যে আইসিসির নির্দেশনা আছে তাই একটা মেয়েদের দল করি, ওরা কোনো সুযোগ সুবিধা পাইলে পাইলো, না পাইলে না পাইলো, ওরা যদি অনুশীলন ম্যাচ ছাড়াই বিশ্বকাপ খেলে আমাদের কি? আপনাদের কিছু হবে না, কিন্তু আমাদের স্পোর্টস ধসে যাবে, আমাদের নারী স্পোর্টস ধসে যাবে। এমনিতেই বলি বা না বলি, আমাদের নারী স্পোর্টস নানা ক্রাইসিসের মধ্যে দিয়ে উঠে আছে।
মানে এরা যে মাথা উঁচু করে টিকে আছে, এটা অনেক ধরনের সংকট পার হয়ে এরা টিকে আছে। সেই জায়গাটায় আপনারা আরেকটা আস্থার সংকট তৈরি করেন না, আস্থার সংকটটা মুছে দেন, একদম মুছে দেন। আমি আজকে সকালে উঠে কয়েকজন নারী অধিকার নিয়ে কাজ করেন এরকম দেশের সম্মানজনক কয়েকজন নারীর সঙ্গে কথা বলছি, যারা এগুলো নিয়ে তৎপর, তারাও খুবই উদ্বিগ্ন। তারা আমার কাছ থেকে বুঝতে চাইছেন যে তুমি তো ক্রিকেটে আছো, অনেকদিন ধরে ক্রিকেট সাংবাদিকতা করো, বলো তো কি অবস্থা, আসলেই কি আমাদের মেয়েরা ওখানে অনিরাপদ? ওনরা কথার কথা হিসেবে এটা জানতে চাচ্ছেন না, ওনরা তাহলে তাদের নামই বলতাম যে কার কার সঙ্গে কথা হয়েছে। ওনরা স্রেফ নিজেদের আগ্রহের জায়গা থেকে, নিজেদের উদ্বিগ্নতার জায়গা থেকে জিজ্ঞেস করতে চাচ্ছেন। আমাকে বলছেন যে দেখো, আমাদের মেয়েরা যে এগুলো করতেছে, আমরা এতদিন শুধু গর্ব করে আসছি, আমাদের মেয়েরা ফুটবলে এই করে, ক্রিকেটে এই করে, কত ভালো করে। আজকে এগুলো শুনে আমরা তো ভয় পেয়ে গেলাম যে যদি এই অবস্থা হয় তাহলে তো মেয়েদের স্পোর্টসে পাঠাইতে গার্জিয়ানরা ভয় পাবে। এই জায়গাটা নিশ্চিত করতে হবে আমাদের এখন। অভিযুক্ত যার যাই হোক না কেন, কারো যদি আপন ভাই হয়, রক্তের আত্মীয় হয়, তাও উঠে দাঁড়াতে হবে। উঠে দাঁড়ায় তার ত্যাগ করে তার বিপক্ষে নিরপেক্ষ তদন্ত করতে হবে। তিনিও যদি দোষী না হন তাকে আমরা welcome করব, আর দোষী হলে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। বিসিবি সেটা করবে, সেই অপেক্ষায় থাকলাম। সবার জন্য সে পর্যন্ত শুভেচ্ছা এবং খুব উদ্গ্রীব হয়ে অপেক্ষা করতেছি কখন আসলে আমরা সেই ইমপ্লিমেন্টেশনটা দেখতে পাই। সবাই ভালো থাকবেন।